ফুলবাড়ি থেকে উদ্ধার কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধার দুই নাবালিকা। জানা গিয়েছে সোমবার সন্ধ্যে সাতটা নাগাদ দুই নাবালিকা সহ এক দম্পতি ফুলবাড়ি অটো স্ট্যান্ডে একটি অটো ভাড়া করতে আসে এনজেপি যাবে বলে। সেই সময় হঠাৎ করে তাদের মধ্যে কথা কাটাকাটি হতে থাকে। ফুলবাড়ির বাসিন্দা সহ অটো স্ট্যান্ডের চালকদের মধ্যে সন্দেহ হতে থাকে। তাদেরকে আটকে রেখে তাদের পরিচয় জানার চেষ্টা করেন তারা। তারা বলেন, আমরা কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধার বাসিন্দা, কাজের খোঁজে আমরা ভিন রাজ্যে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে এসেছি। কি কাজে যাবে সেটা তারা সঠিকভাবে উত্তর দিতে পারেনি। তবে জানা গিয়েছে বিউটি পার্লারের কাজের কথা বলে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছিল। দুই নাবালিকাকে তাদের বয়স সম্পর্কে জানতে চাওয়া হলে তারা জানায় একজনের সতেরো বছর, একজনের চোদ্দ বছর। ছোট ছোট দুটি মেয়েকে এভাবে কাজের টোপ দিয়ে নিয়ে যাওয়ায় সকলের মধ্যে সন্দেহ প্রকাশ হতেই ঘিরে ধরেন তারা। সেই সময় সুযোগ বুঝে পালিয়ে যায় সেই দম্পতি। এদিকে অটো স্ট্যান্ডের চালকেরা খবর দেয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানায়। পুলিশ এসে দুই নাবালিকাকে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে খবর, এই দুই নাবালিকাকে কি করে নিয়ে যাওয়া হচ্ছিল জানতে তদন্ত করবে পুলিশ। তবে ফুলবাড়ি স্ট্যান্ডের চালকেরা জানান তাদের সন্দেহ হয়েছিল, তাই তাদেরকে আটকে রেখে পুলিশকে খবর দেওয়া হয়েছিল। এবার পুলিশ সঠিক তদন্ত করে দেখুন। তারা মনে করছেন প্রতিদিন যেভাবে গ্রামীণ এলাকার মহিলাদের বিভিন্নভাবে মোটা টাকার কাজের লোভ দেখিয়ে পাচার করা হচ্ছে, এই দুই নাবালিকা সেই পাচার চক্রের খপ্পরে পড়েছে কিনা সেটাই এখন বড় বিষয়।
কি হয়েছিল এখানে?
আমরা দেখলাম এখানে আহ, তিনটা মেয়ে ছিল, প্লাস একটা উম, স্বামী স্ত্রী হয়, ওরা দুজন চলে গেলো আগে, ঠিক আছে। তো আমরা এদের এদের ঝগড়া করতেছিল পুরা, তো আমরা সন্দেহ করে এদের দুজনকে আমরা আটক করে দিলাম। মানে অনেক আধা ঘন্টা এক ঘন্টা থেকে দেখতেছি ঝগড়া, এ বলছে ওখানে যাবো, এ বলছে মুম্বাই যাবো, এ বলছে কলকাতা যাবো। তো আমার দেখি আর কি আমাদের একটু সন্দেহ হয়ে গেলো, যার জন্য আমরা দুজনকে আটক করলাম। আটক করে বলছি যে তোমার আধার কার্ড কই, আধার কার্ড কিছু দেখাতে পারছিল না এরা। যার জন্য আমরা বললাম যে আধার কার্ডে তোর বাবার নাম বল, তোর বাবার মোবাইল নম্বর দে, মোবাইল নম্বর বলে আমার বাবা কানুন দেখা পায়নি। তো আমরা সন্দেহ করে যার জন্য পুলিশকে খবর দিচ্ছি এবং আমরা চলে আসছি।
আচ্ছা, কি মনে হচ্ছে এরা মানে কোথা থেকে আসছে, মানে কোথায় যাচ্ছিল মনে হচ্ছে কিছু?
কি মনে হচ্ছে
আমি তো একজনকার আওয়াজ যে গলার ভয়েস আছে তার ভয়েস হলো আমি শুনতে পাচ্ছি আসামিয়া ভাষা, আর এ- একজন বলতেছে আমাদের বাড়ি চেংড়াবান্ধা। তো আমি গলার ভয়েসে আমি দুজনকে সন্দেহ করে ফেলছি আর কি।
দুজনেই তো বয়স কম, আঠারো বছরের নিচে। কি মনে হচ্ছে কোনো পাচার চক্র কি জড়িত রয়েছে?
একদম ষোলো বছর প্লাস সতেরো বছর ওটাই হতে পারে।
কি কোনো পাচার চক্র জড়িত রয়েছে কি মনে হচ্ছে?
ওখানে যে
আপনার পুলিশের সাথে কি আবেদন করছেন? মানে পুলিশের কাছে কি?
আমরা চাচ্ছি যে পুলিশ ওনাকে হেফাজতে নিয়ে যাক, যাতে যাতে ওনারা নিজের বাড়ি পৌঁছাতে পারে, যাতে কোনো আলতু ফালতু জায়গায় না ফাঁসে যায়, কারণ মেয়েগুলোর বয়স কম, যার জন্য আমরা আটক করছি।
আচ্ছা, আপনার আপনার নাম?
আমার নাম নেজা আলী, এটা ফুলবাড়ি।
কোন জায়গায়?
আপনারা দেখছেন news prime times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.